তুমি জানো কি, একটা ছোট্ট তথ্য না জানার কারণে হাজার হাজার ছাত্রছাত্রী GPA 5 থেকে বঞ্চিত হয় বা একটা ভালো রেজাল্ট তার হাতছাড়া হয়ে যায়। তুমি হয়তো মনোযোগ দিয়ে পড়ছো, প্রতিটি বিষয়ে ভালো পড়াশোনা করছো, কিন্তু একটা ছোট্ট ভুলেই তোমার রেজাল্ট নষ্ট হতে পারে। আজকের ভিডিওতে আমি তোমাকে বলবো সেই গোপন তথ্যটা, যেটা জানলে তুমি তোমার GPA 5 নিশ্চিত করতে পারবে এবং একটা ভালো রেজাল্ট করতে পারবে। তুমি যদি SSC বা hsc পরীক্ষার্থী হও, তাহলে এই ভিডিওটা না দেখলে তুমি হয়তো জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্যটা মিস করে ফেলবে। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ আমি আজ তোমাকে বুঝিয়ে দেব তোমার চতুর্থ বিষয় বা অপশনাল সাবজেক্ট কিভাবে তোমার রেজাল্টটাকে সম্পূর্ণ বদলে দিতে পারে। চতুর্থ বিষয় মানে অপশনাল সাবজেক্ট, যেটা তোমার মূল সাবজেক্টের বাইরে বাড়তি একটা সাবজেক্ট। বিজ্ঞান বিভাগে যেমন জীববিজ্ঞান ও উচ্চতর গণিতের মধ্যে যে কোনো একটিকে প্রধান বা মেইন সাবজেক্ট রেখে অন্যটিকে চতুর্থ বিষয় হিসাবে নেওয়া যায়। এছাড়া পরিসংখ্যান, কৃষি শিক্ষা বা গার্হস্থ্য বিজ্ঞানও নেওয়া যায়। এছাড়া মানবিক বিভাগ ও ব্যবসা বিভাগের জন্য চতুর্থ বিষয় থাকে। অনেকে ভাবে চতুর্থ বিষয় তেমন গুরুত্বপূর্ণ না, কিন্তু আসলে এখানেই অনেকের GPA 5 বা ভালো রেজাল্ট হারিয়ে যায়। এটাই হচ্ছে ভিডিওর মূল অংশ। এখানে আমি কথায় তোমাদের বুঝিয়ে দিব এবং একটা বাস্তব উদাহরণ দেখব। তোমার পরীক্ষার প্রাপ্ত জিপিএ কিভাবে গণনা করা হয়। আমরা জানি জিপিএ হলো তোমার মোট গ্রেড পয়েন্টের গড়, কিন্তু চতুর্থ বিষয়ের ক্ষেত্রে সাধারণ গড় করা হয় না। এখানে একটা ম্যাজিক্যাল সূত্র কাজ করে। চতুর্থ বিষয়ে প্রাপ্ত গ্রেড পয়েন্ট থেকে প্রথমে দুই পয়েন্ট বিয়োগ করা হয়। বিয়োগ করার পর যে অতিরিক্ত পয়েন্টটা থাকে সেটা তোমার মোট জিপিএ এর সাথে বা পয়েন্টের সাথে যোগ করা হয়। মনে রেখো, বিয়োগ হবে শুধুমাত্র দুই পয়েন্ট। এর মানে কি? এর মানে হলো তুমি যদি চতুর্থ বিষয়ে দুই অথবা জিপিএ ওয়ান বা ডি গ্রেড পাও, তবে তোমার জিপিএতে কোনো বাড়তি পয়েন্ট যোগ হবে না, কারণ দুই বিয়োগ করার পর পয়েন্ট থাকবে জিরো বা মাইনাস। শুধু যখন তোমার পয়েন্ট দুইয়ের বেশি হবে বিয়োগ করার পর, তখনই সেটি বোনাস হিসাবে যোগ করা হবে। এবার বাস্তব উদাহরণটা দেখে নেই, তাহলে বিষয়টা আরও ক্লিয়ার হবে। ধরো তুমি বাংলাতে GPA 5 পেয়েছো, অর্থাৎ এ প্লাস পেয়েছো। ইংরেজিতে তুমি এ পেয়েছো, তার মানে তোমার point four point zero zero. ম্যাথে তুমি এ প্লাস পেয়েছো, তার মানে তোমার point five point zero zero. Science বা বিজ্ঞানে তুমি এ পেয়েছো, তার মানে তোমার point four point zero zero. ধর্ম বা রিলিজিয়ান তুমি এখানে এ প্লাস পেয়েছো, তার মানে তোমার পয়েন্ট ফাইভ। আইসিটিতে তুমি এ প্লাস পেয়েছো, তার মানে তোমার result five point zero zero. এবার আমরা এই সাবজেক্টগুলোর পয়েন্ট যোগ করে ফেলবো। যোগ করলে হয় আটাশ। এবারে আটাশকে আমরা যদি ছয় দিয়ে ভাগ করি, তাহলে তোমার রেজাল্ট দাঁড়াচ্ছে ফোর পয়েন্ট সিক্স সিক্স, মানে তুমি GPA 5 পাচ্ছ না। এখন তোমার চতুর্থ বিষয় আসবে তোমার আশীর্বাদ হয়ে। ধরো তুমি হায়ার ম্যাথে বা উচ্চতর গণিতে GPA 5 পেয়েছো, বা তুমি তোমার চতুর্থ বিষয়ে GPA 5 পেয়েছো, এখন এখানকার gpa 5 বা পাঁচ পয়েন্ট থেকে আমরা দুই বিয়োগ করলে তিন পাচ্ছি। আমরা সবসময় দুই বিয়োগ করব। আমার হাতে যে তিন এক্সট্রা করে থাকলো, এই তিনটা আমার মূল পয়েন্টের সাথে যোগ হবে, মানে আঠাশের সাথে যোগ হবে, যোগফল থার্টি ওয়ান বা একত্রিশ। এখন আমরা মূল সাবজেক্ট কয়টা ধরে নিয়েছি? ছয়টা। তাহলে একত্রিশকে আমরা যদি ছয় দিয়ে ভাগ করি, পয়েন্ট আসতেছে ফাইভ পয়েন্ট ওয়ান সিক্স, মানে gpa 5। তাহলে তুমি বিষয়টা বুঝতে পেরেছো, চতুর্থ বিষয় ভালো করলে সেটা সরাসরি তোমাকে gpa 5 এনে দিতে পারে। যদিও তুমি তোমার মেইন সাবজেক্টগুলো থেকে কোনো একটা বা দুইটা বা তিনটা সাবজেক্টে তুমি যদি gpa 5 নাও পাও, তাও তোমার gpa 5 হয়ে যাচ্ছে। এবার কিছু ভুল ধারণা বা সাধারণ ভুল নিয়ে আলোচনা করা যাক। অনেকেই ভাবে চতুর্থ বিষয়ে ফেল করলে কোনো সমস্যা নাই, আসলে পরীক্ষায় উপস্থিত থাকতে হবে, না হলে রেজাল্ট ইনকমপ্লিট হয়ে যাবে। আর ফেল করলে যদিও জিপিএতে প্রভাব পড়ে না, তবে পরবর্তী জীবনে প্রভাব পড়ে, বিশেষ করে কলেজ ভর্তি, ইউনিভার্সিটি ভর্তি বা উচ্চশিক্ষায় সাবজেক্ট বাছাইয়ের সময়। সতর্কবার্তা, তাহলে gpa 5 কখন হাতছাড়া হয়? যখন তুমি চতুর্থ বিষয়কে অবহেলা করো। যদি তোমার অন্য কোনো আবশ্যিক বিষয়ে অল্পের জন্য এ প্লাস হাতছাড়া হয়, তখন চতুর্থ বিষয়ের এই অতিরিক্ত পয়েন্টটাই তোমাকে টেনে gpa 5-এ নিয়ে আসে। কিন্তু তুমি যদি চতুর্থ বিষয়ে বি বা দুই পয়েন্টের নিচে পাও, তবে তুমি সেই গুরুত্বপূর্ণ বোনাস পয়েন্ট পাচ্ছ না। ফলস্বরূপ একটি আবশ্যক বিষয়ে সামান্য কম গ্রেডের কারণে তোমার সামগ্রিক রেজাল্ট খারাপ হয়, আর তোমার স্বপ্নের gpa 5 বা ভালো রেজাল্ট থেকে তুমি বঞ্চিত হও। মনে রাখবে, চতুর্থ বিষয় জিপিএ কমায় না, কিন্তু এটিকে কাজে লাগাতে না পারলে তুমি অনেক বড় সুবিধা থেকে বঞ্চিত হবে। চতুর্থ বিষয় কেন এত গুরুত্বপূর্ণ? তুমি যদি চতুর্থ বিষয়ে ভালো করো, তাহলে সেটা তোমার দুর্বল বিষয়গুলোর ক্ষতিপূরণ করে দেয়। তুমি এক বিষয়ে এ গ্রেড পেলেও অপশনাল বা চতুর্থ বিষয় থেকে পাওয়া বাড়তি পয়েন্ট তোমাকে gpa 5 এনে দেয়। অর্থাৎ চতুর্থ বিষয়কে রেজাল্ট রক্ষাকারী ঢালও বলা যায়। আশা করি চতুর্থ বিষয়ের এই অত্যন্ত জরুরি হিসাবটা তুমি বুঝতে পেরেছ। এখন থেকে আর চতুর্থ বিষয়কে অবহেলা নয়, এটিকে তোমার gpa 5 এর চাবিকাঠি হিসেবে ব্যবহার করো। এই তথ্য যদি তোমার উপকারী মনে হয়, তাহলে একটা লাইক দিতে ভুলো না এবং তোমার বন্ধুর সাথে শেয়ার করো, সে হয়তো এই গুরুত্বপূর্ণ তথ্যটি এখনও জানে না। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থাকো।